বর্তমানে হইল social media র যুগ। ফুরুতা কি বৃদ্ধ যারা আসইন নানি সকলেও কম বেশ সোশ্যাল মিডিয়াত যদি কন্টেন্ট না বানাইনো কিন্তু তারা দেখেন। এটা ই বর্তমানের যে লাইফের যে সিস্টেম চলের, সোশ্যাল ফোনের মাঝে যারও ফোন আছে না কেন সোশ্যাল মিডিয়ার একটা না একটা অ্যাপ থাকে তারার কাছে, ঠিক আছে। তারা কিবা বানাই না কোনো কন্টেন্ট, কিন্তু দেখেন ঠিকও। বা আমি একটা জিনিস বুঝি না, specially within our Bengali community যারা social media চালাইন নাইনি, খুললেও যেহেতু আমরা বাংলা মাতি আর আমরা ফ্যান ফলোয়ার যারাও দেখেন আমরা ভিডিও হল এরাও বাঙালি, সো মেইনলি বাঙালি কন্টেন্ট হল বাংলাদেশের হোক ইউকে ইউরোপর যারা বাই বাংলাদেশি বাইন বইনান হলে বানান, আমরা সামনে আইয়া এগুলো পড়ে, এখানে বাংলা মাতলে বাংলা মানুষের কাছে এগুলো যায়। আমি একটা জিনিস বুঝা উঠতাম পারি না, social media খুললেও বর্তমানে দেখা যায় যে একে অন্যরে লইয়া আলোচনা, ইয়া মাবুদ ইয়া মাবুদ, এটা খিতা আরম্ভ হইছে। বাট যারা অন্যরে লইয়া আলোচনা করেন নানি, তারারে আইডির মাঝে টিপা মারি গিয়া দেখলে দেখা যায় যে তারার নিজস্ব কিন্তু নাই, ও খালি ফোরারে লইয়া মাত। ই কিতা দুনিয়ায় আইলো যেনে মানুষরে লইয়া আলোচনা করলে এটা মানুষে বালা পায়, এটা দেখে, এটা হিউজ হিউজ ভিউ হয়। আমরার চরিত্র বদলাইবার দরকার আছে। আমি একজনে মনে করি একজনরে আপনার আর বালা লাগে না, অপশন দিছে social media, block করিয়া তো রাখতা, নাইলে স্কিপ করিয়া যাও কাগি, এটা দেখার দরকার আছে নি। আর যারা যারা এই ধরনের ভিডিও কল বানাইরা অন্যরা লইয়া সমালোচনা করা সব সময়, আপনারা কিতা কইতাম, এটা এখন বর্তমানে হয়ে গেছে একটা বিগ একটা দান্দা, বুঝছেন নি? যে সোশ্যাল মিডিয়ার অমুকরে লইয়া মাতলে অমুকরে লইয়া মাতলে, আর আর দুঃখ গুণানো লাগে জাননি, একজনে একজনরে লইয়া সমালোচনা করলে নাইনি দেখি মানুষে এই এই ধরনের জিনিস বালা পায়। বাট ই দুনিয়াতে বা বালা মানুষ মরছই না, বালা মানুষ আছে, লাগে দুনিয়াও আছে। আমি একটু কইম, নিজে যদি কিছু একটা করতে চাও, social media যদি অ্যাপ্লিকেশন খুলিয়া থাকো, নিজের ব্রেইন থাকি নিজে খাটাইয়া মাধ্যমেও এটা বানাওকা, নাইলে কমেডিও একটা বানাওকা, নাইলে সমাজরে লইয়া আলোচনা অ্যাওয়ারনেস করার লাগিও নিজর ব্রেইন থেকে করৌকা, ফোরারে লইয়া টাঙ্গা সমালোচনা করা নিজর খাইয়া, আমি একজনে মনে করি যে এটা আসলে ওয়েস্ট অফ টাইম। এমন একদিন আইব এই ধরনের কন্টেন্ট অকল যারা বানাইরা যেনে ফোরারে লইয়া সমালোচনা করায়, একদিন না একদিন ইতা ফুরাই যাব। তো কিতা করবাই, আর খারে লইয়া মাতামাতি করবাই, খার দোষ তুকাইবাই, আগে নিজর দোষ দেখো, বাদে ফরার দোষ দেখবাই না। আসসালামু আলাইকুম, সকল বালা থাক।